আমার চ্যানেলের বেশিরভাগ দর্শক আমার কাছ থেকে একটি বিষয়ে বেশি বেশি জানতে চান, সহবাসের সময় আমি আমার স্ত্রীকে পুরোপুরি তৃপ্তি দিতে পারি না, দয়া করে জানাবেন কিভাবে করলে লম্বা সময় সহবাস করা যায়। লজ্জা নয়, জানতে হবে। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ও আমার যুবক ভাইয়েরা ও আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান, আপনাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে লক্ষ কোটি সালাম ও অভিনন্দন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অল্প সময়ের ভিডিও, তাই দয়া করে না টেনে দেখবেন। আশা করি এই ভিডিওটি দেখলে যারা এই সমস্যার মধ্যে আছেন তাদের এই সমস্যাটি সমাধান হবে। কেননা আপনি যখন একটি মেয়েকে বিয়ে করেছেন, সেই মেয়েটি শুধু ভাত কাপড়ের জন্য আপনার এখানে থাকবে না, আর শুধু ভাত কাপড়ের জন্য আপনার কাছে বিয়ে দেয়নি। ভাত কাপড়ের পাশাপাশি একটি মেয়ের যে চাহিদা আছে সেই চাহিদাও আপনাকে মেটাতে হবে স্বামী হিসাবে, না হলে আপনার সংসারে অশান্তির সৃষ্টি হবে, এমনকি আপনার পরিবার ভেঙে যেতেও পারে। দিনের পর দিন স্ত্রীকে যদি শারীরিক সুখ না দিতে পারেন তাহলে সে পরকীয়া করতেও দ্বিধা করবে না। তাই এই বিষয়টি শুনতে খারাপ লাগলেও এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনাদেরকে আপনাদের কথা চিন্তা করে এই ভিডিওটি অনেক কষ্ট করে করেছি, অনেক ঠান্ডার মধ্যেও আপনাদের জন্য এই ভিডিওটি করেছি। তো আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে আমার সার্থকতা। তাহলে চলুন মূল ভিডিও শুরু করি। ভিডিওর শুরুতেই আপনার কাছে একটি কথাই জানতে চাই, আপনি কি আমার কথা বুঝতে পারছেন? যদি বুঝতে পারেন তাহলে কমেন্টে এক লিখুন, আর যদি না বুঝেন তাহলে কমেন্টে দুই লিখুন। আর যদি সরাসরি আমার কাছ থেকে বুঝতে চান, ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা কল করে জানতে পারবেন। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, বিবাহের মাধ্যমে স্বামী স্ত্রী সহবাসকে আল্লাহ তাআলা হালাল করেছেন। এই বিষয়ে কয়েকটি আয়াত রয়েছে, তো আমি সকলের পূজার স্বার্থে বাংলা অর্থ বলে দিচ্ছি। আল্লাহ তাআলা বলেন, সূরা বাকারা দুইশো তেইশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য ক্ষেতস্বরূপ, অর্থাৎ তোমরা যেভাবে ইচ্ছা তোমাদের ক্ষেতে গমন করো। অন্য একটি আয়াতে আছে, স্ত্রীরা তোমাদের পোশাক এবং স্বামীরাও তোমাদের পোশাক। সূরা বাকারা একশত সাতাশি নম্বর আয়াত। এ থেকে স্পষ্ট বোঝা যায়, সহবাসের সময় স্বামী ও স্ত্রীকে একে অপরের সুখ দেওয়া এবং নেওয়ার জন্য একে অপরের সুখ দেওয়া এবং নেওয়ার জন্য যে কোনো পদ্ধতি নিতে পারেন। তো এই বিষয়ে দু একটি বিষয় বাদ দিয়ে, যেমন স্ত্রীর মাসিকের সময় সহবাস করা হারাম, বাচ্চা পরবর্তী সময়ে সহবাস করা হারাম, স্ত্রীর পায়ুপথে সহবাস করা হারাম, খোলামেলা স্থানে সহবাস করা যাবে না, আজানের সময় সহবাস করা যাবে না। এই কয়েকটি বিষয় বাদ রেখে যে কোনো উপায়ে স্ত্রীকে সুখ দিতে পারবেন এবং নিতে পারবেন। আরেকটি বিষয় হলো, সহবাসের সময় যত বেশি সময় নিতে পারবেন তত বেশি আনন্দ অনুভব করবেন। এখন আপনি যদি স্ত্রীর জায়গায় আপনার পুরুষঙ্গ প্রবেশ করানোর আগেই আপনার কাজ শেষ হয়ে যায়, তাহলে কিন্তু আনন্দ পাবেন না এবং স্ত্রীও আনন্দ পাবে না, বরঞ্চ স্ত্রীর জ্বালা আরো বেড়ে যাবে এবং অতৃপ্ত থেকে যাবে। তো এখন আপনি কি করবেন? তো আজকে আমি এই বিষয় বিষয়ে আপনাকে টিপস দেব। তো আপনি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আগাগোড়া কিছুই বুঝবেন না। তো আমি শুরু করছি। তার আগে আপনারা যদি আমার ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন তাহলে এখনই একটি লাইক দিয়ে দিন। সহবাস করার সময় আপনার টার্গেট থাকতে হবে, আপনার স্ত্রীকে খুশি করতে হবে, আপনার স্ত্রীকে সুখ দিয়ে আপনাকে সুখ নিতে হবে, নিজের কথা পরে ভাবতে হবে। তাই সহবাসের আগে দুজনেই ভালো করে দাঁত ব্রাশ করে নিতে হবে, যাতে করে মুখে দুর্গন্ধ না থাকে। তারপরে দুজনে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করবেন, সম্ভব হলে আতর বা সেন্ট লাগাবেন। তারপর বিসমিল্লাহ বলে আপনার স্ত্রীর বাম দিকে হাত দিবেন বুকে, তারপর আপনার স্ত্রীর গোলাপি ঠোঁটে একটা কিস করবেন এবং আপনার জিভ দিয়ে আপনার ঠোঁট দিয়ে দুজন দুজনকে ভালো করে তারপরে আপনার আপনার স্ত্রীর কপালে, ঘাড়ে, গলায় ভালো করে কিস করবেন এবং এক হাত দিয়ে এক আপনার স্ত্রীর ঢালিন দুঃখ ভালো করে টিপবেন, কিন্তু সাবধান, আপনি সহজে উত্তেজিত হবেন না। আপনার স্ত্রীকে উত্তেজিত করবেন, তারপর আপনার স্ত্রীর পেটে, পিঠে, নাভিতে দুই হাত দিয়ে ভালো করে মর্দন করবেন। দেখবেন আপনার স্ত্রী উত্তেজিত হয়ে যাচ্ছে। তারপর আপনার সহজে মূল কাজ শুরু করবেন না। আপনি আপনার স্ত্রীর লজ্জাস্থানে বাহিরের অংশ আপনার হাত দিয়ে ভালো করে নড়াচড়া করবেন। এতে করে দেখবেন আপনার স্ত্রী উত্তেজনায় চরম শিখরে পৌঁছে গেছে। তারপর যদি সম্ভব হয় আপনার স্ত্রীর লজ্জাস্থানের কাপড়ের উপর দিয়ে মুখ দিয়ে ঘষাঘষি করতে পারেন, তবে অবশ্যই খালি জায়গায় জিহ্বা বা মুখ লাগাবেন না। এতে করে আপনার মুখে নাপাকি লাগতে পারে এবং বড় ধরনের অসুখ হতে পারে। তাছাড়া আমাদের মুখ হলো পবিত্র অঙ্গ, তাই এই মুখ দিয়ে এই কাজটা করা মোটেও উচিত নয়। তারপর আপনার পুরুষঙ্গ দিয়ে স্ত্রীর যৌনাঙ্গে প্রবেশ করিয়ে কাজ শুরু করবেন। তবে আপনি যদি আপনার স্ত্রীকে বেশি সময় সহবাস করতে চান, যখন আপনি মূল কাজ করবেন সহজে স্ত্রীর শরীরে টাচ করবেন না, মানে টাচ ছাড়াই আপনি কাজ করবেন। তারপর যখন দেখবেন আপনার বীর্যপাত হয়ে যাবে, তখন আপনি কাজ স্টপ করে দিন, কিছুক্ষণ বিরতি দিবেন, তাহলে দেখবেন আবার আগের অবস্থানে এসে পড়ছে। তারপর একইভাবে কাজ করবেন। এতে করে যতক্ষণ পর্যন্ত আপনার স্ত্রীর পরিপূর্ণ সুখ না পায় ততক্ষণ পর্যন্ত আপনি কাজ করতে পারেন। তারপর দুজনেরই যখন পরিপূর্ণ সুখ পেয়ে যাবেন বা বীর্যপাত হয়ে যাবে, তখন সাথে সাথে উঠে পড়বেন না, কিছুক্ষণ দুজন দুজনকে জড়িয়ে ধরে স্থির হয়ে থাকবেন। তারপর উঠে দুজনে পরিষ্কার পরিচ্ছন্ন হবেন এবং প্রস্রাব করবেন। প্রস্রাব করে হালকা গরম পানি দিয়ে অপবিত্র জায়গাটা ধুয়ে নেবেন। তাহলে সম্ভব হলে গোসল করবেন, না হলে অজু করে নেবেন এবং হালকা মিষ্টি জাতীয় কিছু খাবেন। তাহলে দেখবেন আপনার শরীর আবার ঠিক হয়ে গেছে। সম্মানিত দিনী ভাই বোনেরা ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর দয়া করে ভিডিওর নিচে কেউ বাজে কমেন্ট করবেন না। আপনার প্রয়োজন হলে দেখবেন, না হয় স্কিপ করে চলে যাবেন। তো আর আজকে আর কথা বাড়াবো না।
ভিডিওর শেষে একটি কথাই বলবো, আজকে অনেক ঠান্ডা, ঘন কুয়াশা, তাই সকলেই প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হবেন না। আর আপনার বৃদ্ধ শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবেন। মা বোনদেরকে বলছি, তাদেরকে অজু, গোসল বা খাবারের জন্য গরম পানি করে দিবেন এবং তাদেরকে সবসময় খোঁজখবর রাখবেন, তাহলে ওনারা সুস্থ থাকবেন। এবং আমার পরবর্তী ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।